তো এদিকে এখন হলো ভোর সাড়ে চারটে বাজে। দেখো ওই দেখো, এই পাখিটা প্রত্যেক দিন এসে ডাকে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন বাজে পৌনে পাঁচটা, তো এখন থেকে শুরু করছি। আর এদিকে উঠেছি, মানে ভিডিওটা গিয়ে এডিট করছিলাম, রাতে আর করা হয়নি। তো যাই হোক, তো ভাবলাম যে এখন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো কাজগুলো করি আর কি, মানে বিশেষ করে রান্নাটা করে নিই, যেহেতু বাড়িতে সবজি আনাই আছে। দেখি চলো রান্নাটুকু করবো আর কি। আগে বাসন এই ভাতটা বসিয়ে দিয়ে বাসনটুকু মেজে আসি, চলো। তো এই যে বাসনটা দেখি একেবারে নিচে যাই আর বাসনটা মেজে আসি। ভাবছিলাম ভাতটা বসিয়ে যাব, তো ভাবলাম যে না, আগে বাসনটা মেজে এসেই ভাত বসিয়ে সবজি টবজিগুলো কাটবো, দেখি চলো। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আর এখন এই যে ময়দাটা একটু মেখে রাখবো, সকালে টিফিন করবো দেখি, আর দুপুরেরটাও রান্না করবো। আর একটা কড়াই হলে ভালো হতো, একটা কড়াই খেয়ে কখন হবে তাই একটা একটা করে। চলো ওই জন্য আগে ময়দাটা মেখে রাখছি, তারপর বাদ বাকিগুলো রান্না করতে লাগবো। ততক্ষণ ময়দাটা অনেকক্ষণ মাখা থাকবে আর কি। আর এদিকে আর একজন ঘুমাচ্ছে, দেখো কী অবস্থা করে উল্টে ঘুমাচ্ছে। তো এদিকে এখন এই যে সবজি বলতে এই তোমার একটা লাউ নিয়ে আসা হয়েছিল, তো এটা কাটলে অর্ধেক তো রেখে দেওয়া যাবে না, তো ভাবছি পুরোটাই রান্না করি। তোমার লাউ ডাল করবো আর কি, মুগ ডাল দিয়ে নিরামিষই করবো, তাহলে অন্য কোনো তরকারি করা লাগবে না, যদি সম্ভব হয় একটা ডিম ভেজে নিলে হয়ে যাবে। তো চলো লাউটা কেটে নিয়ে দেখি। দেখো আমি একেবারে একসাথে সব মোটা মোটা করে একটু পরোটা মতো সব বেলে নিয়েছি, নিয়ে এখন এই তেল দেওয়া আছে, ছেঁকে নেব। এর মধ্যে ভাজা করেছিলাম, ওই জন্যই ভাজার তেল দেখে বোঝা যাচ্ছে। আর এদিকে এই যে পরোটাটা করে এখন এই সুজি বসিয়ে দিয়েছি।
এদিকে পরোটাটা না এখন ঢেকে রাখলে একটু নরম থাকবে, তো এই যে ঢেকে রাখলাম। তো এদিকে লাউ ডালের তরকারি বসিয়ে দিয়েছি, দেখো এই যে জল দিয়ে দিয়েছি কষিয়ে নিয়ে। তো চলো ঢাকা থাক। আর এদিকে এই যে দেখো কোটের মধ্যে সুজি নিয়ে নিয়েছি, কাজের ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে তাই। আর এদিকে পরোটা, আর মানুর জন্য রেখেছি এই যে কত খাই, এই যে এইটুকুতেই খাবো। তো সেই রান্নার এখানে কখন ঢুকেছি প্রায় ধরো ধরো পৌনে পাঁচটা আর কি। তো এখন সেই বাজে প্রায় সাড়ে ছটা, এই ছটা চুয়াল্লিশ আর কি। তো মোটে যেন রান্না হচ্ছেই না। তো যাই হোক, তোমার মানু বাবা তো চলে গেল, একবারে পরোটা করলাম, আমি নিয়ে নিয়েছি। আর ওদিকে মানু বাবারা দিয়ে দিলাম, চলে গেল। ওই ছটায় কত তিরিশে না চল্লিশে ট্রেন ধরবে মনে হয়। তো যাই হোক দেখি নিচের দিকে যাবো এবারে। আর বেশিক্ষণ ভিডিও করার আর ইচ্ছা আমার নেই, বাড়িতে কেউ নেই তো, ফাঁকা পুরো, ভালো লাগছে না। শুধু মানুকে নিয়ে একটু চিন্তা হচ্ছে, এছাড়া কিছু না। তো এদিকে লাউ ডালটা তো রান্না হয়ে মানে হলে হয়ে যাবে। তো যাই হোক এদিকে এখন ব্রাশ করছি। আর ওইদিকে মানুকে সেই নিজে বিছানা এই উপরে বিছানা তুলে মানুকে আবার নিচে নিয়ে গেলাম ব্রাশ করার জন্য, ও আবার শুয়ে পড়েছে আর কি। বাবা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে এখান দিয়ে। তো যাই হোক তোমার এদিকে সবই তো হয়ে গেছে প্রায়। আর এবার দেখা যাচ্ছে আমি রেডি হয়ে নিয়ে এবার যাবো, কিন্তু তার আগে মানুকে ব্রাশ করিয়ে ওকে ওর খাবারটা এখন যদি না খায় পরে খাবে। আর মানুকে আবার পড়াতে আসবে তোমার ওর মাসিমণি আর কি সকালে। তো এখন সমস্যা হলো সকালে কেউ বাড়ি থাকছে না, অতসী তো পড়াতে যাচ্ছে, আর এদিকে আমিও চলে যাচ্ছি, ভাবছিলাম মানুকে সঙ্গে করে নিয়ে যাব। তো ওকে তো সাড়ে সাতটায় পড়াতে আসবে, তো নটা সাড়ে নটা থাকবে, ততক্ষণ আবার অতসী বাড়ি চলে আসবে। যেহেতু মা বাড়ি নেই বলে বাচ্চা মানুষ তো দেখা যাচ্ছে ঘরে বাড়ি কেউ থাকবে না। এবার দেখা যাচ্ছে ঘরের দরজা খুললে হয়তো এদিক ওদিক কোথায় চলে যাবে, যাবে না অবশ্য, দেখা যাচ্ছে ওই বাইরের দিকে বসে থাকবে এই আর কি। কারণ ওই বাড়ি হলে ব্যাপারটা আলাদা ছিল, মার ওখানে যে তোমার যাওয়ার কোনো ব্যাপার আছে। আর বাসনপত্র যা এক জায়গায় হয়েছে এখন আর মাজবো না, বাড়ি এসে স্নান দান করে মাজবো। আর তোমার কি করবো, মানুর মাসিমণিকে ফোন করেছি যে আমি থাকতে থাকতে তুমি এসো, আর এদিকে একটুখানি দেরি করেই পড়িয়ে ছেড়ে দিও, ওর ততক্ষণ দিদি চলে আসবে, নাহলে নিয়ে গেলে না কাজ করতে দেয় না, খুব বদমাইশি করে যাও না। তোমার দু তিন ঘন্টা ঠিক মতো থাকে, তারপরে বলে বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো। এবার আমি কাজ করবো না ওই বাড়ি আসবো এই করি আর কি। তার থেকে আমি নিশ্চিন্তা দুটো তিনটে ঘন্টা একটু ভালো করে কাজ করে বাড়ি চলে আসি, এগারোটার দিক চলে আসবো করি, কী বলো তাই না? তো যাই চলো আর ভিডিওটা বাড়াবো না, কারণ একঘেয়েমি হয়ে যাচ্ছে, সকাল থেকে অনেক কাজকর্ম করলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।